মাবুদ মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ? গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন চিতপুর দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে চিতপুর দারুস সুন্নাহ ইয়াহিয়া হাফিজিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে দ্বিতীয় বাৎসরিক ইসলামী সুন্নি সম্মেলন সাজাইয়া আমার সঙ্গে এলাকার আলেম ওলামা, দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, যুবক নৌজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে রে আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহগুলা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই চিতপুর এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা। আমি অদম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে মহান আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুই কানা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইউরি না গো মা। একদিন আসছিল এই চিতপুরে লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা এই চিতপুরের গোরস্থানে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে গো মা। আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। মারা গো, টিভি সিরিয়ালের পর্দাটা বন্ধ কইরা, দুনিয়ার আড্ডাবাজি বন্ধ কইরা, যদি প্রজেক্টরে থাকো মুনাজাতে হাত বাড়াও, যদি তোমার ঘরে থাকো তাড়াতাড়ি অজু বানাইয়া তোমার ঘরের একটা কন্যারে নামাজের মুসল্লাটা বিছাইয়া দেও না আমার আল্লাহর দরবারে দুই কানা হাত বাড়াইয়া গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এরে আমার এই চিতপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, কিরে ভাই, আর কতকাল রাস্তাঘাটে দোকানপাটে আড্ডাবাজিতে সময় কাটাইবা? আর কতকাল দুনিয়ার রং তামাশায় সময় কাটাইবা? মুনাজাত হইতেছে, আমার আল্লাহর দরবারে দুইখানা হাত বাড়াইয়া দেও রে ভাই। তোমরার মতো কত ভাই বাবারা জানি গো অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে রে ভাই। ওই আমার আল্লাহ, আমরার দোয়া তুমি আল্লাহ কবুল করছনি। আমরা আম্মায় আব্বার কবরের আযাব মাফ হইছে নি, দাদা দাদি রে ক্ষমা করছনি, আমরা রে তোমার মায়া লাগেনি, আমরা রে তুমি কবুল করছনি। আল্লাহ, এই মজলিসে সবচাইতে গুনাহগার, সবচাইতে নালায়েক, সবচাইতে নগণ্য আমি শামীম রেজা। এখানে অনেক মুরব্বী হাজী সাহেবরা হাত বাড়াইছে, অনেক মাদ্রাসার তালেবুল ইলমরা হাত বাড়াইছে, উস্তাদুল আসাতেজারা হাত বাড়াইছে, আমার দাড়ি পাকা মুরব্বীরা হাত বাড়াইছে। যেই দাড়ি পাকা মুরব্বীরা হাত বাড়াইলে তোমার নবী বলছে তুমি আল্লাহর কুদরতি অন্তরে মায়া লাইগা যায়। আল্লাহ, এমন যুবকেরা হাত বাড়াইছে যেই যুবকরা হাত বাড়াইলে তোমার আরশ থরথর কইরা কাঁপে। আল্লাহ, অবলা সরলা মা বোনেরা মুনাজাতে হাত বাড়াইছে। আমার নবী বলছে মা বোনেরা মেয়েরা জাতিরা যদি হাত বাড়ায় তুমি আল্লাহর কুদরতি অন্তরে বলে মায়া লাইগা যায়। আল্লাহ, জানি না কার হাত জানি তোমার পছন্দ হয়, মায়া লাগে, ওই হাতটার উসিলায় আমরার জীবনের গুনাহগুলা মাফ কইরা আমরারে বেগুনা মাসুম বান্দা বানাইয়া দাও। তুমি তো অন্তর্যামী রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালো তোমার মনে। তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, আল্লাহ আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, মৌতের বিছা নাই শুয়াইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালো তোমার মনে। তোমার বন্ধু ইব্রাহিম নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, নমরুদ আল্লাহ রব্বুল আলামিন, আমরা গুনাহগাররা তোমার দরবারে হাত বাড়াইছি, তুমি তোমার সকল নবীদের এক একটা করে পরীক্ষা নিছো রে আল্লাহ। জানি না রে, আমরা রে জানি কোন পরীক্ষায় ফালাইয়া কবরের ডাক দাও আল্লাহ। আমরা তোমার দরবারে পরীক্ষা দিব, আমরার কোনো যোগ্যতা নাই রে আল্লাহ। লুকাইয়া লুকাইয়া গুনাহ করছি, গোপনে গোপনে গুনাহ করছি, আমরার গুনার খবর কেউ জানে না। মা জানলে ফুত বইলা পরিচয় দিত না, বন্ধু বান্ধব দেখলে লগে জায়গা দিত না। আল্লাহ সবার কথাই বাদ দিলাম, এই শামীম রেজার গুনাহ যদি হোমনার মানুষ দেখতো আমার দাওয়াত করে আনতো না রে আল্লাহ। কি জবাব দিব জানি না। আমার নবীর তোফায়েলে আমরার জীবনের গুনাহগুলা তুমি মাফ করে দাও। তুমি যদি আমরার গুনাহটি মাফ করে দাও আল্লাহ, তুমি কারোর কাছে কোনো জবাব দেওয়া লাগবে না। আল্লাহ তুমি যদি আমরারে রহমত দিয়া ভরপুর কইরা দাও, আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না। আমার নবীজির উসিলায় আমরা সবাই রে গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানাইয়া দাও আল্লাহ। আজকের মুনাজাতে তিনটা শ্রেণীর মানুষ হাত বাড়াইছে। একটা শ্রেণীর মানুষ আছে যাদের জগতের ভিতরে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা রোদে ফুইরা মেঘে ভিজা সন্তানরে মানুষের মতো মানুষ বানাইবার লাইগা আব্বা নিজের রক্তরে পানি করছে। জানি না কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে। আল্লাহ এমন আব্বার কবরের আযাব তুমি ক্ষমা করে দাও আল্লাহ। এমন ঈদের দিন গেছে গো, আব্বা জান নিজে সিরা লুঙ্গিটা পরতো, পুরান পাঞ্জাবিটারে আইরন করে আব্বা পরে ঈদগায় যাইতো। সন্তানটা সুন্দর নতুন জামা কাপড় পরে ঈদের ময়দানে যাইতো। সন্তান যদি আব্বারে জিগাইতো, আব্বা আপনি দি কোনো নতুন জামা কাপড় পরছেন না? আব্বা কইতো, পুত্রে আমরার কি এখন আর ঈদের বয়স আসেনি? আসলে অভাবের কথা আব্বা কইতো না, সন্তানরা দামি জামা কাপড় পরাইতো। আল্লাহ জানি না কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে। ওই ফোলা হাজার হাজার লাখ লাখ টাকা কামাই করে, কিন্তু আব্বারে 500 টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা পরাইতো পারে না আব্বা কবরে।
ওরে বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহ, এই শীতপুরের কত মাইয়ারা জামাইয়ের বাড়িতে আজকে বাপের বাড়িতে আইছে, সবার চেহারা দেখছে কিন্তু জনম দুঃখী আব্বার চেহারা দেখছে না। ও আল্লাহ, আগে বোরকাটা খোলার আগে আব্বা ডাক দিয়ে কইতো, জিগো আগে কটা ভাত খাইয়ালো, তোর পেটে মনে হয় খিদা লাইগা গেছে। এখন আব্বার বয়সী কত মানুষ দেখে কিন্তু তারা তারা আব্বারে দেখে না। আল্লাহ, যাদের এমন আব্বা অন্ধকার কবরে, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। যাদের আব্বা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ, এমন কত সন্তান হাত বাড়াইছে গো যাদের জগতের মধ্যে মা নাই, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে পারে নাই, আম্মা জানের বড় কষ্ট হইছে। জানি নাই আল্লাহ কার জানি এমন আম্মা জান অন্ধকার কবরে। ও দয়া, যাদের এমন মা কবরে, আম্মার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। যেই মা জননী নিজে না খেয়া সন্তান খাওয়াইছে, যে মা জননী নিজের খাবারগুলা সন্তানের জন্য রাইখা দিচ্ছে, জানি না রে আল্লাহ কোন সন্তান জানি এখন ঘরে নানাসে কানাসে কান্না করে, মানুষের সামনে কানতে পারে না, ঘরের মধ্যে বালিশে মাথাটা লাগাইলে মার পুরান কাপড়টার দিকে চাইলে চোখের পানি পায়া পায়া পড়ে। আল্লাহ গো, জানি না কে জানি এমন মা হারা। আল্লাহ তাদের আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। এমন কপাল পোড়ায় আছে গো যাদের জগতে মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আল্লাহ এতিম সন্তানদের উসিলায় দোয়া কবুল ও মঞ্জুর করো। আবার অনেকে আছে আম্মা আব্বা বেঁচে আছে, আল্লাহ তাদের আম্মা আব্বার হায়াতে বরকত দান করো। আম্মা আব্বার হায়াতে বরকত দান করে আল্লাহ আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো। আমার একজন ভাই রংপুর থেকে দোয়া চাইছে ওনার আম্মা আব্বার জন্য, আরেকজন ভাই ওনার আম্মা পেয়ারা খাতুনের জন্য দোয়া চাইছেন মিয়ার বাজারে বাণী, ওনার আম্মাটারে কবুল ও মঞ্জুর করে নাও। এমন ভাবে দেশ বিদেশ থেকে অনেক মানুষ দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। রাকিব ভাই সহ ওনার যুব সমাজের প্রত্যেকটা মানুষ দোয়া চায়। আল্লাহ যুবকগুলো আজকে 2 বছর মাহফিলটা করে, কিয়ামতের আগ পর্যন্ত মাহফিলটা যেন দায়েম এবং কায়েম রাখতে পারে, আল্লাহ সবাইকে সে তৌফিক দান করো। আম্মা আব্বার সাচ্চা পাক্কা সন্তান হিসেবে কবুল ও মঞ্জুর করো। অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশের বাড়িতে মা বাবা সন্তান সন্ততি ছাইরা দিয়া, দেশের মায়া ছাইরা দিয়া প্রবাসের জমিনে কষ্ট করতেছে, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো। পর্দার অন্তরালে অনেক মা বোনেরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে আবেদা সলেহা নেককার ইমানদার মুত্তাকি হিসেবে কবুল করো। গতকালকে একজন মা জননী রাত্রবেলা কল করে দোয়া চাইছেন, হুজুর আপনি চিতপুরে আসবেন, আমার আম্মা নাই, আমার আম্মার জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ ওই মা জননীর আম্মার কবরটাকে নাজাতের ফয়সালা করো। আল্লাহ আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ, আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে আমাদের মরণের আগে একবার আমাদেরকে তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করাইয়েন। আমরা যদি মদিনা না দেখা মারা যায়, মরার পরে আমরা রুহুটা মদিনা মদিনা বইলা কানব। আল্লাহ মরণের আগে একবার আমাদেরকে মদিনা শরীফ দেখাইয়া আমাদের আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়েন, লা ইলাহা।